প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা এপ্রিল দুই হাজার তেইশ। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন হচ্ছে?
জি মোটামুটি ভালো আর কি।
আচ্ছা, শুরুতে যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম সব পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, মিলন ডেইরি ফার্মের স্বত্বাধিকার। আমার ফার্মের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাংলো, জেলা পাবনা।
আচ্ছা, এখান থেকে তো গাভী গরু বিক্রি করেন, মোটামুটি সব ধরনের দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়, বা আমি প্রতিবেদন এর আগে দেখাইছি।
জি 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 জি।
আজকে কি দেখাবেন?
আজ আপনার দুধের গাভী দেখাবো বাচ্চা সহ
বাচ্চা সহ দুধের দেখাবেন। কয়টা?
তিনটা।
তিনটা গাভী দেখাবেন, সবগুলোই বাচ্চা সহ।
জি সবগুলোই বাচ্চা সহ।
দুধের গ্যারান্টিটা কিভাবে দর্শকদের দিবেন?
দুধের আমি যে দুধটা বলবো, যে ভাইয়ের যদি বিশ্বাস না হয় আমার বাসায় এসে থাকবে, থাকে দহন করে দুধ বুঝ করে নিয়ে যাবে, তাহলেও বিশ্বাস কথার উপরে নিয়ে যাবে, না মিললে আমি গাভী রিটার্ন নিয়ে আসবো।
আর যদি বিশ্বাস হয় তাহলে, আর যদি না মেলে? বুঝে শুনে কথা বলে।
বুঝে শুনে আমি কথা বলছি।
কেমন দাম থেকে দেখাবেন?
আজ আপনার সর্বোচ্চ দুই লাখ পঞ্চাশ আছে, নিচেরটা গাভী দেখাই আর বলে।
আর নিচে দুইয়ের নিচে তো নাকি?
জি জি জি
তো চলেন এক এক করে এগুলো সঠিক যে বর্ণনা, সঠিক যে বিশেষ করে দুধ, রমজান মাস ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানাবেন।
জি।
এক নম্বর সিরিয়ালে মিলন ভাই মাশাআল্লাহ বিশাল আকারের একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের, সাদা কালো রঙের গাভী, সাদা কালো রঙের বাচ্চা। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
Holstein Friesian.
জি
গাভীর দাঁত হইছে কয়টা?
দাঁত এখনো হয় নাই।
এত বড় গাভীর দাঁত হয় না, দেখবো দেখেন তো একটু।
জি অবশ্যই দাঁত দেখবেন, আমি দাঁত ধরে দেখাই, দেখেন,
অদাঁত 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 ভাই, দেখছি দেখছি দেখছি, অদাঁত।
এই দেখেন, দেখছেন?
প্রথম বাচ্চা না?
জি জি প্রথম বাচ্চা, বকনা বাচ্চা।
কি বাচ্চা? বাচ্চাটা একটু ভালো করে দেখান। মাশাআল্লাহ বাচ্চাটাও বেশ ভালো পার্সেন্টের না,
বাচ্চাটার মুখটা দেখেন সেম একদম কিন্তু ফ্লেকভি যে জাত সেই জাতের কিন্তু।
ফ্লেগ বিগ টাইপের হইছে।
জি জি জি।
আর বয়স কিরম কেমন?
বয়স আজ দুই দিন।
দুই দিন।
জি
আচ্ছা, দুই দিন। এখন কি শাল দুধ টানতেছেন?
হ্যাঁ, এখন তো শাল দুধ টানতেছি।
কত লিটার করে টানেন?
এখন সকালবেলা আসছে আটটা, আট লিটার আসছে।
সকালবেলা প্রথম টানেন না?
জি জি জি।
আর বিকেল বেলা বাচ্চা টাচ্চা খাওয়ার পরে বা সারাদিনে কত লিটার দহন করেন?
সারাদিনে আমি চোদ্দটার বুঝ পাইছি এখন।
চোদ্দ লিটারের মতো।
জি জি, বাচ্চা টাচ্চা খাওয়ানোর পর কিন্তু
আচ্ছা মিলন ভাই, এটার থেকে দুধ পরিপূর্ণ আসলে কত লিটার দুধ আসবে?
এটা পরিপূর্ণ দুধ আসলে বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস।
জি গ্যারান্টি আঠারো লিটার দুধের গ্যারান্টি, যাতে ওইখানে যে দুই লিটার বাড়তি হয়।
আপনি কি গ্যারান্টি দিবেন? আচ্ছা, আঠারোটা দুধের গ্যারান্টি, দাম কত?
দাম চাচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার।
আড়াই লক্ষ।
জি জি হালকা সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে? পেটের নিচে কি ওটা পানি লাগছে?
ওটা পানি। জি জি একদম একদম কিন্তু শান্তশিষ্ট। এই দেন, এই যে পানি।
তাছাড়া তো নাভি কম্বল নাই না?
না না না, একদম পানি। এই দেখেন, এই যে থলথল করতেছে। আর বাটটা দেখেন, এই যে বাটগুলো একদম স্কোয়ার কিন্তু।
আচ্ছা দেখি বাটগুলো। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ছড়ানো ছিটানো আছে,
জি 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 একদম কিন্তু শান্তশিষ্ট দেখেন, যে কোনো পাশ দিয়ে হাত দিলেও কিছু বলবে না।
মানে কোয়ালিটি হিসেবে বেশ শান্ত।
জি জি জি
মিলন ভাই আড়াই লক্ষ দাম চাইছে, যার পছন্দ হবে আঠারোটা দুধ বুঝ করে নিয়ে দরদাম করে তারপরে নিতে পারবে।
জি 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 জি
চলেন দুই নম্বরের গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। আজকের এই দুইটা বড়ই বড় এবং এটা সবচেয়ে বড়।
জি, এটাও Holstein Friesian.
এটা কি জাত? এটাও Holstein Friesian.
জি
আচ্ছা, এর শিংও সাদা, জিবাও সাদা না?
জি জি জি, ওই যে দেখেন বাচ্চা চারতে জিবাটা কিন্তু দেখাই যাচ্ছে সাদা।
আচ্ছা আচ্ছা, ওই দেখেই তো বললাম, না দেখে তো আর বলি নাই।
জি, দাঁত দুইটা।
দাঁত কয়টা? দুই দাঁত।
জি, অরিজিনাল দুই দাঁত, আপনি ধরে আমি দেখাই দিতে পারবো।
আচ্ছা, অরিজিনাল দুই দাঁত। আচ্ছা ধরেন তো একটু।
আসেন, এই দেখেন, দেখাই দিচ্ছি দাঁত। এই এই দেখেন, এই যে এই যে এই যে এই দেখেন, এই যে দুইটা দাঁত দেখছেন?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। গাভী বড় বড় তো ওই জন্য দাঁত দুইটা, মানে সবগুলো আমি দেখাই দিলাম। এর সঙ্গে কি বাচ্চা ভাই?
জি জি জি, এর সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা ওই মার জাতি পাইছে, রেড ফ্রিজিয়ান।
বাচ্চাটা কোন জাতের? লাল সাদা রং দেখতেছি। আচ্ছা, রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। ষাঁড় বাচ্চা, বয়স কতদিন?
জি জি, বয়স আজ দুই দিন। ওই যে লাভি দেখেন, ওই যে লাভি দেখেন ঝুলতিছে কিন্তু।
আচ্ছা, দুই দিন বাচ্চা। আচ্ছা, দুই দিন বাচ্চার বয়স।
জি জি,
তো মোটামুটি এর শাল দুধ কত লিটারে বুঝ দিবেন দর্শকদের
এর এর যে কোনো ভাই যদি নেয় এই অবস্থায় আমি দহন করে সতেরো লিটার দুধ দহন করে দেব।
এই অবস্থায়?
জি,
আচ্ছা, আর এই গরুটার পরিপূর্ণ দুধ আসলে কত লিটার গ্যারান্টি?
পরিপূর্ণ দুধ আসলে এটারও বিশ প্লাস আসবে গ্যারান্টি।
আচ্ছা, আপনি গ্যারান্টি দিবেন কত লিটার?
আমি এই অবস্থায় এখন নিলে সতেরো লিটার গ্যারান্টি।
সতেরোটা গ্যারান্টি।
জি জি
আর ওইটা দিচ্ছেন হচ্ছে আঠারোটা। মোটামুটি সতেরো আর আঠারো হচ্ছে পঁয়ত্রিশ।
জি
পঁয়ত্রিশ লিটার দুধ জোড়া কেউ নিলে বুঝ পাবে।
জি জি, আমার এখান থেকে বুঝ করে নিয়ে যাবে, যদি কম পরে নিতে হবে না।
দাম এটার?
দাম চাচ্ছি দুই লক্ষ তিরিশ হাজার।
এটার দাম দুইশো তিরিশ।
জি জি, হালকা সুযোগ আছে।
এটাতেও তো দরদামের সুযোগ আছে নাকি? আচ্ছা চলেন, একটা ছোট গাভী আছে মাঝারি কোয়ালিটির, ওইটা দর্শকদের দেখাই।
জি,
তিন নম্বর সিরিয়ালে মিলন ভাই মাঝারি আকারের একটা লালটে রঙের গাভী নিয়ে আসলেন। কি জাতের এটা?
এটা জার্সি জাতের গাভী।
জার্সি, ইন্ডিয়ান জার্সি তো এগুলো না?
জি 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 জি,
আচ্ছা, ইন্ডিয়ান জার্সির দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দুই দাঁত।
জি জি, প্রথম বাচ্চা দিছে,
প্রথম বাচ্চা। আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা। বাচ্চাটা কি ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা।
বকন বাচ্চা।
জি জি, বাছুরের বয়স আজ দুই দিন।
বাছুরের বয়স দুই দিন।
জি
আচ্ছা, সবগুলো বাচ্চাই কাঁচা বাচ্চা দেখতেছি।
জি, সবগুলোই কাঁচা, মানে আগ পাস করে, মানে এক ঘন্টা দেড় ঘন্টা আগ পাস করে বাচ্চা দিছে।
আচ্ছা, একই দিনে বাচ্চা না?
জি জি,
মিলন ভাই, এগুলো থেকে, এই মাঝারি সামের গরুগুলো থেকে দুধ আসবে কত লিটার আশা করেন?
আপনার এইটার থেকে আশা করতেছি আপনার চোদ্দ লিটার দুধ গ্যারান্টি এখন।
চোদ্দটা।
জি, এখন দোয়াই নেবে।
দাম? দাম
দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশে চোদ্দ লিটার দুধ, বুঝে শুনে দুধের গ্যারান্টি দিয়ে।
জি, আমা আমার বাসায় থেকে দহন করে ভুজ করে নিয়ে যাবে।
বকন বাচ্চা সহ একশো পঁয়ত্রিশ দাম, দুধ চোদ্দটা।
জি জি,
মিলন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven one four double three four nine nine one.
এটা তিন মুহূর্তে আছে।
জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান সংক্ষেপে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বারবার বলার, যে যে যেখান থেকে গাভী নেক আর যাই নেক, সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিলে সবচেয়ে ভালো।
আচ্ছা
আর আমি যে কোনো গাভীগুলো দেখালাম আর যে দুধের কথাটা বললাম, সরজমিনে এসে যদি পছন্দ হয় সরজমিনে এসে দেখে শুনে দুধ দহন করে ভুজ করে নিয়ে যাবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।